স্যার বলছি, আজকে যেটা আমরা দেখলাম, আজকে একটা বন্ধ ছিল, বামেদের বিভিন্ন সংগঠন তারা বন্ধ করেছিলেন, কিন্তু সেইভাবে আমরা দেখতে পেলাম না, সাড়া পেল না। এইটা কিসের জন্য, মানে কোন জায়গা থেকে বামেদেরকে বারবার করে প্রত্যাখ্যান করছে বাংলার মানুষ?
দেখুন, সিপিএম এক বছর না, দু বছর না, তিন বছর না, পাঁচ পাঁচ বছর, পঁয়ত্রিশ বছর, পাঁচ বছর পর ইলেকশন হয়, সাতটা ইলেকশন, পাঁচ সাত পঁয়ত্রিশ বিধানসভা নির্বাচনে ওরা জয়ী হয়ে ওরা ক্ষমতায় ছিল, সরকারে ছিল। এই পঁয়ত্রিশ বছর সরকারে ছিল। অনেকে বলে বামফ্রন্ট তাদের নিজস্ব ক্ষমতায় ছিল, অনেকে বলে বামফ্রন্ট কাজ করেছিল, অনেকে বলে বামফ্রন্ট অমুক করেছিল। বামফ্রন্টকে পঁয়ত্রিশ বছর কংগ্রেস রেখেছিল তাই ছিল, দিল্লির কংগ্রেস রেখেছিল তাই ছিল, দিল্লির ইন্দিরা গান্ধী রেখেছিল তাই ছিল, দিল্লির রাজীব গান্ধী রেখেছিল তাই ছিল। তার একটা করে উদাহরণ দিচ্ছি আমি। এই বামফ্রন্ট, এই বামফ্রন্ট এই বাংলার কতটা ক্ষতি করে গেছে, যার জন্য বাংলার মানুষ আজকে বারবার করে মুখ ফিরিয়ে নিচ্ছে। একটা করে আমি পয়েন্ট বলছি, নোট করুন। এই বামফ্রন্ট ক্ষমতায় এসছে, বলল ইংরেজি তুলে দাও, বাংলা মাতৃভাষা গদ গদ খাও, ইংরেজি তুলে দিল। আজকে বিএ পাশের ছেলে, তাকে বলুন তো ইংরেজিতে দরখাস্ত লিখতে, লিখতে পারে না। তাহলে একটা পুরো জেনারেশন ইংরেজি বিমুখ করে দিল। ওদের ছেলে পেলেগুলো কোথায় পড়েছে? নেতাদের ছেলেগুলো বামফ্রন্টের সব ইংলিশ মিডিয়ামে। আমার তোমার গরিবের মধ্যবিত্ত ছেলেগুলো ইংরেজিতে স্কুলে না গিয়ে বাংলা প্রাথমিক বিদ্যালয়ে পড়েছে। তাহলে ওদের ছেলেরা পড়বে ইংলিশ মিডিয়ামে, আর বাংলার ছেলে মেয়েরা বলছে বাংলা ভাষা মাতৃভাষা দুগ্ধের মতো গদ গদ খাবে। অর্থাৎ দ্বিচারিতা, অর্থাৎ জেনারেশনকে খতম করে দিল। এটা একটা বড় ক্ষতি করে দিল বাংলার মানুষের।
তারপর কি বললো? কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না বলে বারো বছর ভারতবর্ষে অন্যান্য রাজ্যে যখন কম্পিউটার ঢেলে কাজ করছে, আমাদের বাংলায় কম্পিউটার ঢুকতে দিল না। কেন? না কর্মক্ষমতা হারিয়ে। আজকে কম্পিউটার ছাড়া এই যে আপনারা মিডিয়া করছেন, এটাও কম্পিউটার। কম্পিউটার ছাড়া একটা মানুষ চলতে পারবে? মোবাইল চলতে পারবে? তাহলে বারো বছর কম্পিউটার ঢুকতে দিল না বাংলায়, বাংলাকে পিছিয়ে দিল, বাংলাকে পিছিয়ে দিল।
একদম।
এই বামফ্রন্ট গ্রামের বাড়িতে একটা যদি পাকা বাড়ি থাকতো, এই দেখো পাকা বাড়ি, জোরদার জমিদার কংগ্রেস, এরা গরিবের মা বাপ। মানে মানুষ মানুষকে যে সম্মান করত, গ্রামের মানুষ মানুষকে সম্মান করত, গ্রামের মানুষ মানুষকে ইজ্জত করত, সেই সম্মান ইজ্জত যে প্রথা দীর্ঘদিন ধরে চলে আসছে সামাজিকভাবে, বলে কে কাকে মানে রা, তুইও যা ও তাই, মানুষ আবার কি, ও কে সে রে, তুই ওকে সম্মান দিবি, বাবু বলবি, সম্মান প্রথাটাই তুলে দিল, সম্মান প্রথাটাই উঠে গেল। মানুষ মানুষকে যে সম্মান করত, ইজ্জত করত, প্রণাম করত, রেসপেক্ট করত, তুলে দিল। আবার কি করলো? জোরদার জমিদার তোমার রক্ত চুষে খেয়েছে, ও তো জমি পেল থেকে, সব তোমাদের জন্য, রক্ত চুষে খেয়েছে। আজও পুরনো দেয়ালগুলো খুঁজলে পাওয়া যাবে, দেয়াল লিখন আছে ইন্দিরা গান্ধী ডাইনি, রক্ত ঝরছে ঝরঝর করে। আজও দেয়ালগুলো খেলেছে, স্লোগান দিত, আরে গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, আরে গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়। রাজীব গান্ধী বপস কেলেঙ্কারি মুখ এঁকে ফেললো, তুলিয়ার গুলিতে ফার্স্ট সিপিএম এঁকে ফেললো। কংগ্রেস করার জন্য হাত কেটে নিয়েছে, কংগ্রেস করার জন্য মায়ের সামনে ছেলেকে বর্ধমানে কেটে রক্ত মাখিয়ে, ভাতে রক্ত মাখিয়ে মাকে খাওয়া করিয়েছে। এই কংগ্রেস করার জন্য, কংগ্রেস করার জন্য, কংগ্রেস করার জন্য জ্যান্ত কই মাছ মুখে ঢুকিয়ে দিয়ে মুখটাকে চেপে ধরেছে কংগ্রেস সব। কংগ্রেস করার জন্য মানস ভূঁইয়াকে বর্ধমানে লুঙ্গি ধুতি খুলে তারা কাটিয়েছে, যে মানস ভূঁইয়া এখনো বেঁচে আছে।
আজকে ধর্ম আপিনের নেশা, কমরেড তাদের কোনো ধর্ম নেই, ধর্ম একটা আপিনের নেশা। সুভাষ চক্রবর্তী তারা মায়ের পুজো দিয়ে দেবে না কমরেড, দেওয়া যাবে না, তুমি কমরেড সুভাষ চক্রবর্তী বাধা। রেজ্জাক মোল্লা মুসলমান হজে যাবে না, যাওয়া যাবে না, ধর্ম আপিনের নেশা। কিন্তু পুজোর সময় এলে দুর্গাপুজোর প্যান্ডেলের পাশে লাল শালু টাঙিয়ে, কাস্তে হাতুড়ি তারা ঝান্ডা টাঙিয়ে হোচিমিন বিক্রি করবে, লেনিন বিক্রি করবে, কার্ল মার্কস বিক্রি করবে। এগুলো মানুষ মেনে নেবে? তুমি ধর্ম মানো না। একটা সিপিএম এর বাচ্চা দেখাতে পারবে? হ্যাঁ, কই সিপিএম এর লাল মুসলমান? যে মুসলমান তার বাড়িতে তার বউকে বোরখা পরায় না, একটা মুসলমান দেখাতে পারবে যে জুম্মার দিনে নামাজ পড়ে না? একটা মুসলমান দেখাতে পারবে যে নামাজ পড়ে না? একটা মুসলমান দেখাতে পারবে যে ঈদে নামাজ পড়েনি? একটা মুসলমান দেখাতে পারবে যে রোজা রাখেনি? একটা মুসলমান দেখাতে, অথচ তার নামের পাশে কমরেড, ধর্ম মানা যাবে না। আবার হিন্দু কমরেড তার বউকে বাড়িতে পুজো করবে, তার বউ শাঁখা সিঁদুর সব পরবে, এদিকে বলবে ধর্ম মানা যায় না। এই যে দ্বিচারিতা মানুষের, এই যে দ্বিচারিতা মুসলমানদের, পাড়ায় পাড়ায় সিপিএম, সিপিএম মানে মুসলমান, ব্রিগেড বাড়াবে কে? মুসলমান। মিছিল করবে কে? মুসলমান। ভোট করাবে কে? মুসলমান। তারপর ওদের ভোট করানোর কায়দা, চুরি ওরা করতো। আজকে তৃণমূলকে চোর বলছি, ডাকাত বলছি, শুরুয়াত কিন্তু ওরা, ওদের চুরিতে ছিল সায়েন্টিফিক রিগিং। তিনটে পর্যন্ত ভোট করতে দিত মানুষকে, তিনটের পর ওরা বুথজাম করে দিত। জনগণ ভোট দিত তিনটের মধ্যে, কেউ বলতে পারতো না ভোট দিইনি। আর তৃণমূল সকাল থেকেই ছাপ্পা মারতে শুরু করছে, এই জন্য ওরা বড় চোর। আজকে এই সিপিএম বলুন, যে কংগ্রেসকে চোর বলল, যে কংগ্রেসকে ডাইনি বলল, যে ইন্দিরা গান্ধীকে ডাইনি বলল, যার মাকে রক্তমাখা ভাত খাওয়ালো, যে পাড়ায় বলল জোরদার জমিদার, যেখানে বললো অলিগলি মে শোর হয়, রাজীব গান্ধী চোর হয়, সেই কংগ্রেস দিল্লিতে পড়ে গেল, এরাও পশ্চিমবাংলায় ধাবাস।
আজকে সেই কংগ্রেস, আপনি যে কংগ্রেসকে গালি দিলেন, যে কংগ্রেসকে চোর বললেন, যাকে ডাইনি বললেন, যার মাকে খুন করলেন, সেই কংগ্রেসের সাথে হাত মিলিয়ে তুমি চলছো, এটা মানুষ বিশ্বাস করে নেবে? এরা বলে মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এটা বলে। তা কেরলে মুসলিম লীগের সাথে কি করে জোট হচ্ছে? মৌলবাদ দল তো। পশ্চিম বাংলায় নওশাদ সিদ্দিকীর সাথে কি করে জোট হয়? মৌলবাদের দল তো। তো এরা মুখে যেটা বলে কাজের ক্ষেত্রে উল্টো করে। এই কারণেই বাংলার বুকে সিপিএম ভারতবর্ষের বুকে সব থেকে পুরনো এই ভারতের কমিউনিস্ট পার্টি, এবং ভারতের কমিউনিস্ট পার্টি তের ভারতীয় লিখতে পারে না, কারণ এদের ডিএনএ চীনে, এদের ডিএনএ রাশিয়া, এদের ডিএনএ বাইরের, এরা সেই জন্য ভারতীয় হতে পারে। যে দলটা ভারতীয়ই হতে পারলো না, এত বছরের পুরনো দল, জ্যোতি বোস মুখ্যমন্ত্রী হবে, এই প্রধানমন্ত্রী হবে, সব ঠিক, বললো হবে না, যেটা বলেছিল ঐতিহাসিক ভুল। সুতরাং এরা যে বারবার ভুল করে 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 বাংলাটাকে ছারখার করে দিয়ে গেছে, এ একদম বাংলাটাকে বিষিয়ে দিয়ে গেছে। তাই বাংলার মুসলমানরা, বাংলার সনাতনীরা, বাংলার যারা কমরেড করত, তাদের আজকে অধিকাংশ কমরেড, মুসলমান কমরেড হয় মসজিদে ঢুকে গেছে যান বাঁচানোর জন্য তৃণমূলের হাত থেকে, আর তা নাহলে তৃণমূল হয়ে গেছে। হিন্দুরা বেশিরভাগ বিজেপি হয়ে গেছে, বেশিরভাগ বিজেপি হয়ে গেছে, তা নাহলে ধর্মকর্ম নিয়ে গলায় মালা পরে হরে রাম হরে কৃষ্ণ করতে বেরিয়ে পড়েছে। কোটি কয়েক লোক এখনো পুরনো সিপিএম আছে, কিন্তু তারা সাতেও নেই পাঁচেও নেই, কবে আল্লাহ ডাকে চলে যাব সেই নিয়ে বসে আছে। তাই আজকের দিনে মীনাক্ষী বলো, আজকের দিনে যারা করছে এরা ভস্যে ঘি ঢালছে।